একজন লোক চেনা করলে সরাসরি জাহান্নামে যাবে এ কথা আল্লাহরনবী বলেননি একটা লোক চুরি করলে সরাসরি জাহান্নামে যাবে এ কথা নবী বলেননি পিতা গালি দেওয়া পৃথিবীর দ্বিতীয় মহাপাপ পিতা অবাধ্য চলা পৃথিবীর দ্বিতীয় মহাপাপ এরপরেও যদি মানুষ পিতামাতার অভাদ্র চলে সরাসরি লোকটা জাহান্নামে যাবে এ কথা আল্লাহর নবী বলেননি নবী প্রথম দুইভাগ্য বলার পরে দ্বিতীয় বাক্য বলে আগের দুই বাক্য ঠেকিয়ে দিয়ে বলছেন কেউ যদি আমার দিকে কোন কথা ধাবিত করে সেই কথা যদি আমার না হয় তাহলে তার থাকার জায়গা যা হান্নাম এবার আপনার সাথে আমার কথা আপনি যেদিন ক্লাস টু এ পড়েছিলেন সেদিন একটা গল্প পড়েছিলেন নবী যে রাস্তা দিয়ে হাঁটতেন একজন বুড়ি রাস্তায় কাটা পথে রাখত নবীর পায়ে কাটা ফুটলে বুড়ি খুশি হতো একদিন দেখলেন নবীর রাস্তায় কাটা নাই তিনি ভাবলেন বুড়ির কিছু হয়েছে তিনি বুড়ির বাড়ি গেলেন দেখলেন পরিচর্যা করলেন হয়ে গেল আমার পর্যন্ত হায়াত সময় থাকলো আমার দিনী ভাইদের উপরে আপনার হায়াত পর্যন্ত সময় থাকলো আপনি আমার হায়াত পর্যন্ত এর সত্যতা প্রমাণ করতে পারবেন না ইনশাআল্লাহ নবীর নামে মিথ্যা কথা বলা হয়েছে গাছ লাগান পরিবেশ বাঁচান নবিনীজ হাতে গাছ লাগিয়েছেন মিথ্যা কথা এই দেশের মাটিতে প্রায় তিন লক্ষ বানানো হাদিস আছে তনমধ্যে কোরআন মাজিদ নব্বই পারা তিরিশ পারা নয় শয়তান মমতাজ বেগমের কাছে প্রায় দুই হাজার জাল হাদিস আছে ধর্মকে বিকৃত করার জন্য লক্ষ লক্ষ হাদিস মানুষ তৈরি করেছে আমাদের বাড়িতে দশ হাজারের সিরিয়াল আছে যে কোন সময় দেশবাসী চাইলে আমরা দশ হাজারের জাল জয়ী হাদিস পেশ করার জন্য প্রস্তুত রয়েছে ইনশাআল্লাহ এই দেশের মাটিতে লক্ষ লক্ষ মিথ্যা তাপসি রয়েছে নবীদের মাঠে গেলেন একটি ছেলে কাঁদছে নবী বললেন তুমি কাঁদো কেন আমি এতিম ছেলে নবী বললেন আমি এতিম ছিলাম আমি এতিমের অসুবিধা বুঝি এই বলে তিনি কোলে নিয়ে আয়েসা রাজি আল্লাহ তালার কোলে তুলে দিলেন আয়েসা তাকে কোলে নিয়ে আদর করলেন নতুন পোশাক পরালেন ছেলে খুশি হয়ে গেল বাস্তবতার সাথে হাদিসের কথার অমিল আছে রাসুল সালামের বাড়িতে ভিক্ষু ভিক্ষা পায় না বহু ভিক্ষ ফিরে গেছে তার বাড়িতে ভিক্ষে দেওয়ার কোন ব্যবস্থা নেই সে বাড়িতে নতুন পোশাক থাকলো এটাই বা হয় কি করে সাথে সাথে আর কোনো প্রমাণ নাই নবীর নামে কথা মিথ্যে ছড়ানো হয়েছে তার ভিত্তিতে আপনারা ঈদের নামাজে নতুন পোশাক করার জন্য প্রস্তুতি গ্রহণ করেছেন আপনার স্ত্রীর বিশাল শাড়ি শোকেজে থাকার পরেও ঈদের দিন নতুন শাড়ি কেনার জন্য জোরালো প্রস্তাব পেশ করেছে আপনার সামনে এটা মিথ্যে তথ্য মিথ্যে শরীয়ত চলছে